আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ এখানে সামসেট থেকে সব কিছু হাঁড়ি পাতিলগুলো নামিয়ে নেওয়া হয়েছে। কিছুদিন পর আমার দাদার বিয়ে, তো সেই জন্য সব কিছুকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে। ওই জন্য ঘর দুয়ার সব কিছু পরিষ্কার করে ওই জন্য সব কিছুকে এখন আগে থেকে পরিষ্কার করে রাখা হচ্ছে। তো সব কিছুই গোছালো হয়ে আছে এখন। এখানে দেখতে পাচ্ছ আরেকটা ঘর, এই ঘরটা কালকে করেছে পরিষ্কার। মানে একদিনে তো আর সব ঘর করা যায় না, অন্যান্য কাজও থাকছে ওই জন্য। তো এটা ঘর কালকে করেছে, আর ওইটা ঘর আজকে করবে পরিষ্কার। আর এইটা ঘরে আমার দাদা গিয়ে শিফট করবে, মানে নতুন ভাবে আসার পরে, ওই জন্য সব কিছু ঠিকঠাক করা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ সমস্ত হাঁড়ি পাতিলগুলোকে ধুয়ে রোদে রাখা হয়েছে, জলটা একটু মানে শুকিয়ে যাবে, শুকিয়ে যাওয়ার জন্য। আর এখানে দেখছো, দেখতে পাচ্ছ মাংস চুলাতে রাখা আছে সিদ্ধ করার জন্য, আর পোলাও আছে। আজকে মা পোলাও করেছে, আমার মাংস পোলাও। দুপুরের লাঞ্চের মেনু এটাই আমাদের আছে। তারপর আরও অন্যান্য সবজিও আছে। এখানে দেখছো সব কাঁচা সবজি, বাবা আজকে সব বাজার থেকে নিয়ে এসেছে, আলু, বেগুন, তারপরে বাঁধাকপি, সব কিছু। পুরো বাড়ি একবারে দেখতেই পাচ্ছ আগোছালো হয়ে আছে বিয়ের জন্য সব কিছু। রান্নাঘরটাও দেখছো সব কিছুই ইয়ে হয়েছে, সব কিছুকে এখন ই পরিষ্কার পরিচ্ছন্ন করবে। এখানে মাংস দেওয়া আছে সিদ্ধ করার জন্য। ব্লগটা এখানেই শেষ করছি।